আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা মেনলি যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো এবং তোমরা এখন অ্যাডমিশনের জন্য বা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতিটা শুরু করবা, তো তাদের প্রস্তুতিটা আসলে কিভাবে শুরু করা উচিত বা কিভাবে প্রস্তুতি নিলে তুমি ভর্তি পরীক্ষায় যেয়ে চান্স পেতে পারো, এটা সম্পর্কে তোমাদের জানাই দেবো। এই জন্য যারা তোমরা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট আছো তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে অ্যাডমিশনের জার্নির সম্পূর্ণ কিছু সম্পর্কে তোমার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা আজকে কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা আলোচনা করব যে তোমাদের মনে প্রথমে একটা প্রশ্ন এখন, যে তোমাদের রেজাল্টটা কিভাবে আসতে পারে। তো রেজাল্টটা কিভাবে আসতে পারে বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পারছি, তোমাদের রেজাল্ট জিএসসি অথবা তোমার এসএসসির রেজাল্ট এবং এইচএসসির যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার মাধ্যমে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্টটা আসবে। তো তোমাদের রেজাল্ট আসার আগে তোমাদের এখন যেটা করতে হবে, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতিটা শুরু করতে হবে। কারণ তোমাদের যেহেতু পরীক্ষাটা একবারে সম্পূর্ণরূপে তোমাদের বোর্ড পরীক্ষা বাতিল হয়ে গেছে, তো তোমাদের সামনে এখন অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করতে হবে। তো এই প্রস্তুতিটা আসলে কিভাবে নেওয়া লাগে সেটা যেমন বলবো, পাশাপাশি এই ভর্তি প্রক্রিয়ার সম্পর্কে একটু বেসিক ধারণা তোমাদের দিয়ে নিই। কারণ তোমাদের ভিতরে অনেক স্টুডেন্ট আছো যারা একবারে নতুন, এখন অ্যাডমিশনের পড়াশোনা একবারে নতুনভাবে শুরু করবা, তোমরা আসলে জানো না যে আসলে সামনে কি কি জিনিসগুলো তোমাকে ফেস করতে হবে বা ভর্তি পরীক্ষায় বসার জন্য কোন কোন ধাপগুলো আছে। তো আশা করি এই ধাপটা যদি বুঝতে পারো তাহলে সামনে কোন কোন স্টেপ পার করে তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে সেটা তুমি জানতে পারবা। তো প্রথমে যদি একটু আলোচনা করি, প্রথমে হলো তোমাদের HSC result তোমাদের প্রকাশ করবে। হয়তোবা যতটুকু আমরা জানতে পারছি তোমাদের HSC result সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম সপ্তাহের ভিতরে প্রকাশ করার একটা ভালো সম্ভাবনা আছে। তো তোমাদের এখন কিন্তু এই রেজাল্টের আশায় বসে থাকলে হবে না, কারণ রেজাল্ট কবে প্রকাশ করবে তারপর তুমি অ্যাডমিশনের প্রস্তুতি যদি শুরু করো তাহলে তুমি এক মাস বা দেড় মাস কিন্তু পিছায় যাবা। অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাকে এখন থেকে নিতে হবে, অর্থাৎ আজকে থেকে তোমাকে প্রস্তুতিটা শুরু করতে হবে। তো তুমি যদি আজকে থেকে প্রস্তুতি শুরু করো তাহলে যেটা ঘটবে, তোমাদের এই রেজাল্ট প্রকাশের প্রায় 2 মাস পরে বিভিন্ন ভার্সিটি, এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে এই ভার্সিটিগুলো তো প্রায় প্রাইভেট ভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, তো কোনটার জন্য আসলে প্রস্তুতি নেওয়া লাগে? তো তুমি সবসময় মনে রাখবা যারা আসলে প্রস্তুতি নেয় ম্যাক্সিমাম স্টুডেন্টের পাবলিক যে ইউনিভার্সিটিগুলো আছে এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেয়। বা পাবলিক বলতে আসলে সাধারণত বোঝাচ্ছে যে সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই সরকারি বিশ্ববিদ্যালয় অথবা সরকারি যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলো, বা ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলো আছে সেগুলো, বা সরকারি নার্সিং যেগুলো আছে সেটাতে কিন্তু যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের সেখানে স্টুডেন্টকে ভর্তি করায়, এই জন্য সকলে কিন্তু সেই পাবলিক বা সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর জন্য প্রস্তুতিটা শুরু করে।
কারণটা হলো সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল অথবা সরকারি নার্সিং কলেজ এগুলোতে পড়াশোনা করতে অনেক কম টাকা লাগে। কিন্তু তুমি যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়বা তখন দেখবো যে প্রায় অনেক টাকা লাগবে, প্রায় 10 থেকে 12 লাখ টাকা করে লাগে। বা মেডিকেলের ক্ষেত্রে সেটা দেখা যায় 25 লাখ বা 30 লাখ টাকা খরচ হয় যারা প্রাইভেটে পড়ে। এই জন্য যারা সরকারিতে পড়বা তাদের কিন্তু এত টাকা খরচ হবে না, নামমাত্র মূল্যে তুমি পড়াশোনা করতে পারবা। এই জন্য ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে পড়তে চায়। তো বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয় প্রায় 50-এর অধিক কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয় আছে। অর্থাৎ তুমি চাইলে ভালো করে প্রস্তুতি নিলে তুমি কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলোতে চান্স পেতে পারো। তার মানে এই তোমার 2 মাস পরে এই সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা সরকারি মেডিকেল কলেজ আছে এগুলো কিন্তু কি করবে, তোমার সার্কুলার প্রকাশ করবে যে ভর্তি পরীক্ষা কবে নিবে বা কীভাবে নিবে তার জন্য সার্কুলার প্রকাশ করবে। সেই সার্কুলার থেকে তোমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। সো অনলাইন যখন তুমি অনলাইনে অ্যাপ্লাই করবা, এই অনলাইনে যখন অ্যাপ্লাই করবা, অনলাইনে অ্যাপ্লাই করার পরে দেখা যায় তার থেকে 3 মাস বা 2 মাস পরে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে কোন কোন ধাপটা তোমাকে ফেস করতে হচ্ছে, তোমাদের HSC result প্রকাশ করবে, তার 2 মাস পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সার্কুলার দিবে, সার্কুলার থেকে তোমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তারপরে তোমাকে 2 থেকে 3 মাস পরে ভর্তি পরীক্ষাটা দিতে হবে। তো এখন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে এই ভর্তি পরীক্ষা যে দিবা, দেওয়ার জন্য আজকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা এই সময়ের জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ভর্তি পরীক্ষার জন্য সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে সঠিক সিদ্ধান্ত বলতে আসলে কী বোঝাচ্ছে। তো তোমাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আসলে ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে চাও, না তুমি মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে চাও, না তুমি ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর জন্য প্রস্তুতি নিতে চাও, না তুমি নার্সিংয়ের জন্য প্রস্তুতি নিতে চাও। আমি মোটা করে যেগুলো একবারে বেশি ইম্পর্টেন্ট বা সবাই যেগুলো করে সেটা নিয়ে বলতেছি। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে মেডিকেল নিয়ে আগে বলি যে মেডিকেলে আসলে কাদের প্রস্তুতি নেওয়া সবচেয়ে বেশি ভালো হবে। প্রথম কথা হলো যাদের মেডিকেল নিয়ে স্বপ্ন অনেক আগের থেকে, অথবা যাদের জিপিএ ভালো, অর্থাৎ যাদের এসএসসি প্লাস HSC এই দুইটার জিপিএ অনেক ভালো, বিশেষ করে HSC-র জিপিএ যাদের 4.80-র উপরে থাকবে তাদের জন্য মেডিকেলের প্রস্তুতি নেওয়া ঠিক আছে, অথবা যাদের জিপিএ দুটাতে 5 থাকবে তাদের জন্য মেডিকেলের প্রস্তুতি নেওয়া ঠিক আছে। কেন? আর মেডিকেলে কিন্তু জিপিএর উপরে প্রায় 200 মার্ক থাকে আর ভর্তি পরীক্ষায় নেয় 100 মার্কে MCQ। তার মানে যেহেতু এখানে জিপিএর খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য যাদের জিপিএ ভালো আছে তারাই শুধুমাত্র মেডিকেলের প্রিপারেশন নিবা, অথবা যাদের মুখস্থ বিদ্যা অনেক ভালো বা যাদের বায়োলজি নিয়ে পড়তে অনেক ভালো লাগে তারাই মেডিকেলের প্রস্তুতি নিতে পারো। আর ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি কারা নিবা? যাদের দুইটাতে অর্থাৎ এসএসসি এবং HSC দুটাতেই জিপিএ 5 আছে এবং যারা ম্যাথ রিলেটেড প্রবলেম সলভিং করতে অনেক দক্ষ বা যাদের ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার, তারা ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিবা। এখন প্রশ্ন আসতে পারে ভার্সিটির প্রস্তুতি কারা নিবে? ভার্সিটির প্রস্তুতি হলো যাদের জিপিএ ধরে নাও মানে অনেক ভালো তারাও প্রস্তুতি নিবা, পাশাপাশি যাদের জিপিএ তুলনামূলক ধরে নাও এই তোমার এই যে এইচএসসির জিপিএ তোমার 3.50-এর উপরে আছে, এরকম যারা স্টুডেন্ট আছো তারা সবাই ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে পারো। কারণ ভার্সিটির ভিতরে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম অবশ্যই শুনছো। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তোমাকে ভার্সিটি প্রস্তুতি নিতে হবে। তুমি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি বা খুলনা ইউনিভার্সিটি বা তোমার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম করে যতগুলো ভার্সিটি আছে বাংলাদেশে প্রায় সরকারি প্রায় 40টার উপরে ভার্সিটি আছে। সো এই ভার্সিটির জন্য যদি তুমি পড়তে চাও তাহলে তোমাকে ভার্সিটির প্রস্তুতি নিতে হবে। এখন তোমাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং তিনটাকে একসাথে নেওয়া যায় কিনা? তো অনেকে নিতে পারো, কিন্তু একসাথে নেওয়াটা অনেক টাফ। তোমাকে একটা পথে হাঁটার থেকে যখন তুমি তিনটা পথে হাঁটবা তখন তোমার প্রস্তুতিটা অনেক বেশি কষ্ট করে নিতে হবে। আর অনেক সময় এইভাবে তিনটা প্রস্তুতি নেওয়ার কারণে অনেকের চান্সও হয় না। এজন্য তোমাকে সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে, একটা পথ বেছে নিয়ে এক পথে ভালো করে যদি তুমি হাঁটতে পারো বা ভালো করে যদি প্রস্তুতি নিতে পারো তোমার ওখানে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এর জন্য তুমি আগে সিদ্ধান্ত নিবা এখন যে তোমার জন্য কোনটা সুইটেবল, এটা কিন্তু তুমি ভালো জানো। তুমি কারো দেখা দেখি মানে তোমার বন্ধু মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে দেখে তোমাকেও মেডিকেলের প্রস্তুতি নিতে হবে এরকম না। তোমার যদি মনে হয় তুমি ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যোগ্য, তোমার ভিতরে সেই ক্যাপাসিটিটা আছে বা তোমার স্বপ্ন হলো ভার্সিটিতে পড়ার, তাহলে তুমি ভার্সিটির জন্যই প্রস্তুতিটা শুরু করবা। এখন যখন তুমি ভার্সিটির প্রস্তুতি শুরু করবা তখন আবার তিনটা জিনিস আসবে। একটা হলো যে এ ইউনিট, একটা হলো বি ইউনিট, একটা হলো সি ইউনিট, আর একটা হলো বিভাগ পরিবর্তন। সো এখন প্রশ্ন আসতে পারে এ ইউনিটটা কি? তো এ ইউনিটটা হলো সাধারণত যারা সায়েন্সের স্টুডেন্ট তারা সাধারণত এ ইউনিটে পরীক্ষা দেয়, আর বি ইউনিট হলো যারা মানবিকের স্টুডেন্ট তারা সাধারণত বি ইউনিটে পরীক্ষা দেয়, আর সি ইউনিট হলো যারা কমার্সের স্টুডেন্ট তারা সাধারণত সি ইউনিটে পরীক্ষা দেয়। আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হলো বিভাগ পরিবর্তন। তো অনেকে বিভাগ পরিবর্তন করতে চায়। বিভাগ পরিবর্তন সাধারণত যারা দেখা যায় যারা সায়েন্সের স্টুডেন্ট তারা করতে চায়, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট চায় যে সে এ ইউনিটে পরীক্ষা না দিয়ে বি ইউনিটে পরীক্ষা দিবে। তো এইভাবে যারা বিভাগ পরিবর্তন করতে চাও তাদের জন্য যেটা মানে একটা মেসেজ থাকবে সেটা হলো বিভাগ পরিবর্তন করে কিন্তু দেখা যায় মোটা দাগে তোমার 4 থেকে 5টা বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া যায়। বাদ বাকি যে তোমার 25 থেকে 30টা বিশ্ববিদ্যালয় আছে সেখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। অর্থাৎ তোমাকে তখন অবশ্যই অবশ্যই এ ইউনিটেই পরীক্ষা দিতে হবে, কারণ এ ইউনিটে পরীক্ষা দিতে যে সাবজেক্ট পড়তে হয় বি ইউনিটে কিন্তু অন্য সাবজেক্ট পড়তে হয়। এর জন্য যখন তুমি সিদ্ধান্ত নিবা অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নিবা। যারা এই বিষয়ে ভালো জানে তাদের কাছে জানবা, অথবা তোমরা যদি আমার কাছেও জানতে চাও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা তোমার যদি কোনো কিছু জানার থাকে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা আমাদের নাম্বারে কল দিও, আমাদের কাছ থেকে তোমাদের যে গাইডলাইন সেটা নিতে পারো। কারণ এখন যেহেতু তোমাকে সিদ্ধান্তটা নিতে হবে এই জন্য সঠিকভাবে সিদ্ধান্তটা নিবা। কারণ বিভাগ পরিবর্তন করতে গেলে কিন্তু অনেক পজিটিভ দিক আছে, অনেক নেগেটিভ দিক আছে। অনেক সময় দেখা যায় স্টুডেন্ট এটা না জেনেই বিভাগ পরিবর্তনের পরীক্ষার প্রস্তুতি শুরু করে, সায়েন্সের স্টুডেন্টরা পরবর্তীতে দেখা যায় যে প্রায় 25 থেকে 30টা বিশ্ববিদ্যালয়ে সে পরীক্ষাই দিতে পারে না। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। এর জন্য বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই আগে ভালো করে জেনে শুনে সিদ্ধান্ত নিবা। এখন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো Admission এর প্রস্তুতিটা আসলে কিভাবে শুরু করা উচিত, অর্থাৎ কীভাবে তুমি Admission এর প্রস্তুতিটা শুরু করলে তুমি চান্স পাবা। তো Admission এর প্রস্তুতি শুরু করতে গেলে অবশ্যই তোমাকে আগে একটা বই কিনতে হবে, অর্থাৎ বই ছাড়া তো আসলে প্রস্তুতি নেওয়া সম্ভব না। শুধুমাত্র তুমি বই ছাড়া যদি মনে করো আমি Admission এর জন্য প্রস্তুতি নেবো তা না। এখন আরেকটা জিনিস আসতে পারে যে এই প্রস্তুতি নিতে তুমি কতটুকু সময় পেতে পারো। তো সাধারণত দেখা যায় যে রেজাল্ট থেকে শুরু করে ভর্তি পরীক্ষায় বসতে গেলে তুমি ধর ন্যূনতম তুমি 4 থেকে 5 মাস সময় পাবা, যদি ঊর্ধ্বে আরও বেশি সময় পেতে পারো, আমি ন্যূনতমটা ধরলাম। এখন প্রস্তুতির জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে, শুরু করতে তোমাকে মূল বই দিয়ে শুরু করতে হবে, অর্থাৎ মূল বইটা তোমাকে অবশ্যই সাথে রাখতে হবে। সেটা তুমি ভার্সিটি বলো বা মেডিকেল বলো বা ইঞ্জিনিয়ারিং বলো, তো মূল বইগুলো তোমাকে সাথে রাখতেই হবে। পাশাপাশি তুমি সহায়ক হিসেবে Admission এর জন্য বই কিনতে পারো। Admission এর জন্য কোন বই কিনবা এটা নিয়ে আমরা পরবর্তীতে অবশ্যই ভিডিও দিব। ওই ভিডিওগুলো দেখলে তুমি Admission এর জন্য তুমি এ ইউনিটের হলে কোন বই পড়বা, বি ইউনিটের হলে কি কোন বই পড়বা, সি ইউনিটের হলে কোন বই পড়বা, এটা নিয়ে বিস্তারিত আমি কিন্তু আলোচনা করব। তারপর যদি তুমি Admission এর বই কিনতে চাও, তুমি বাজারে যেয়ে তোমার কাছে যে বইটা ভালো লাগে দেখে শুনে তুমি সেই বইটা কিনবে, কিন্তু আমরা অবশ্যই ভিডিও দিব। আরেকটা হলো প্রশ্ন ব্যাংকও কিনতে পারো, কোন প্রশ্ন ব্যাংকটা কিনবা সেটাও বলে দেবো। আরেকটা যেটা হলো তুমি একটা প্রপার সাজেশন ফলো করে পড়াশোনাটা করতে পারো। এখন সাজেশন ফলো করে পড়াশোনা করাটা কেন ইম্পর্টেন্ট? কারণ যখন তুমি মূল বইটা পড়বা তখন দেখবা মূল বই কিন্তু অনেক তথ্য দেওয়া। এখন সব তথ্য যে Admission এর জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু না, তোমাকে বুঝতে হবে যে কোনগুলো গুরুত্বপূর্ণ বা কোনগুলো পড়ার দরকার নাই। এই জিনিসটা যখন তুমি একটা ভালো সাজেশন ফলো করে তুমি পড়াশোনাটা করবা তখন কিন্তু তুমি বুঝতে পারবা যে আমাকে এটা পড়তে হবে, এটা বাদ দিতে হবে। Admission এর ভিতরে দেখবো অনেক পড়াশোনা আছে যেগুলো না পড়লেও হবে, কিন্তু এখন যখন তুমি এই সাজেশনটা ফলো করবা তখন কিন্তু তোমার এই কোনগুলো Admission এর বই মানে Admission এর বইয়ের ভিতরে কোনগুলো পড়তে হবে, কোন টপিকগুলো বাদ দিতে হবে, এটা তুমি কিন্তু বুঝতে পারবা। এবং এই যে সাজেশনটা, এটা তুমি কোথায় পাবা? এই সাজেশনটা কিন্তু আমরাই তোমাদের দিব। আমরা আলাদাভাবে বিশেষ করে সায়েন্স স্টুডেন্টদের জন্য অথবা বি ইউনিটের জন্য অথবা সি ইউনিটের জন্য অথবা নার্সিং স্টুডেন্টদের জন্য অথবা মেডিকেল স্টুডেন্টদের জন্য আমরা আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করব। এবং এই যে সাজেশনগুলো আছে, এই সাজেশনগুলো যেগুলো আমরা তৈরি করছি সেখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ইনক্লুড করে দেওয়া আছে। তো এই সাজেশনগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি বুঝতে পারবা কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো পড়লে তুমি ইজিলি টাইপগুলো কমন পাবা, এবং এই সাজেশনগুলো কীভাবে আমাদের কাছ থেকে কালেক্ট করবা সেটা কিন্তু ভিডিও শেষের দিকে বলে দিব। তারপরে কি নিয়ে আলোচনা করব? তারপরে যেটা আলোচনা করব যে Admission এর কোচিংটা করাটা প্রয়োজনীয় কি না, কারণ বা Admission এর কোচিং করলে আমি অনলাইনে কোচিং করব না অফলাইনে কোচিং করব, এটা নিয়ে অনেকে কনফিউজ। তো অ্যাডমিশন কোচিংটা কেন করা দরকার? এখন তোমার মনে প্রশ্ন থাকতে পারে অ্যাডমিশন কোচিং ছাড়া কি ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব না? অবশ্যই সম্ভব, কিন্তু ব্যাপারটা হলো অ্যাডমিশন কোচিংটা কেন করা দরকার? কারণ Admission এর কোচিংটা করলে তুমি প্রপার একটা গাইডলাইন পাবা, তোমাকে কোনগুলো পড়তে হবে সেটা তুমি জানতে পারবা। তোমার অনেক অনেক পড়া দেখবো যে তখন অনেক কম হয়ে যাবে, তুমি খুব ইজিলি পড়াশোনা করে চান্স পেতে পারবা। আর অ্যাডমিশনের কোচিংগুলোতে দেখা যায় যে ক্লাসগুলো হবে, সেই ক্লাসগুলোতে তোমাকে শর্টকাট টেকনিক, হাতে ক্যালকুলেশন বা কীভাবে তোমাকে তোমার অনেক সময় দেখবে যে ভর্তি পরীক্ষাগুলোতে তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, সো ক্যালকুলেটর ছাড়া কীভাবে ম্যাথ সলভ করতে হয় এই জিনিসগুলো কিন্তু তুমি যখন অ্যাডমিশনে কোচিং করবা তখন তুমি জানতে পারবা। এখন তোমাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে, এই অ্যাডমিশনে কোচিংকে আমি অনলাইনে করবো না অফলাইনে করবো? সো সাধারণত দেখা যায় করোনার পর থেকে এই অনলাইনে কোচিংগুলো কিন্তু খুবই খুবই জনপ্রিয় হয়ে গেছে। কেন অনলাইনে কোচিংগুলো বেশি জনপ্রিয় হয়েছে? কারণ অনলাইনে কোচিংগুলোতে যেটা সুবিধা যে তুমি ক্লাসগুলো ঘরে বসে করতে পারতেছো এবং কম টাকায় করতে পারতেছো। যখন তুমি অফলাইনে কোচিং করবা দেখবা যে তোমার ওখানে প্রায় 10,000 12,000 টাকা খরচ হবে। আবার বাইরে থেকে যখন তুমি পড়াশোনা করবা তখন ওখানেও একটা খরচের ব্যাপার আছে। সো অনেকের ক্ষেত্রে দেখা যায় অর্থনৈতিকভাবে অনেকে স্বাবলম্বী না। সো তুমি যদি অর্থনৈতিকভাবে তোমার টাকা পয়সার সমস্যা থাকে তাহলে অবশ্যই তুমি অনলাইনে কোচিং করে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো, কারণ এই করোনার পর থেকে অনলাইনে কোচিং করে অসংখ্য স্টুডেন্ট ভালো ভালো জায়গায় চান্স পাইছে। আর যদি তোমার সামর্থ্য থাকে, তোমার যদি মনে হয় না আমি অফলাইনে ভালো বুঝি, তুমি অফলাইনেও কোচিং করতে পারো। তবে অনলাইন থেকে অফলাইনের ক্ষেত্রে টাকা তোমাকে অনেক বেশি ব্যয় করতে হবে, অনেক সময় সময়েরও কিছু ব্যয় হয়ে যায়, অনেক সময় তোমাকে যাতায়াত করতে হয় বা বাইরে থাকতে হয়। সো এই কিছু মানে সব কিছু বিবেচনা করে তোমার কাছে যেটা সুইটেবল মনে হবে সেটা তুমি করবা। বিশেষ করে যারা অনলাইনে কোচিং করতে চাও তাদের জন্য কিন্তু তোমরা যাতে ঘরে বসে ক্লাস করতে পারো, ভালো একটা প্রস্তুতি নিতে পারো, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, এর জন্য কিন্তু আমরা অনলাইনে কোচিং অলরেডি শুরু করে দিচ্ছি। আমাদের ক্লাস কিন্তু নতুন ব্যাচের ক্লাস কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। সো যারা অনলাইনে কোচিং করবা, অল্প টাকার ভিতরে কোচিং করবা, ভালো একটা প্রস্তুতি নিবা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুছিয়ে ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। এখানে ভর্তি হলে এটার কোর্স ফি হলো তোমার 2000 টাকা, তবে আগামীকাল পর্যন্ত অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত তোমাদের 500 টাকার ডিসকাউন্টে তোমরা 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। তো যারা 1500 টাকায় ভর্তি হতে চাও তারা অবশ্যই আগামীকাল অর্থাৎ 25শে আগস্টের ভিতরে এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং 25শে আগস্টের পরে যদি কেউ ভর্তি হও তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই 2000 টাকা দিয়ে ভর্তি হতে হবে, তখন কিন্তু আমরা কোনোভাবে মানে তোমাদের ডিসকাউন্টটা দিতে পারবো না। সো যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবা। আর আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমরা আর কী কী পাবা, তুমি এখানে ক্লাস করতে পারবা, ক্লাসগুলো তুমি অধ্যায়ভিত্তিক করতে পারবা। যেভাবে আমাদের ভিডিওগুলো দেখতেছো তোমরা সেমভাবে ক্লাসগুলো যখন তুমি করতে পারবা তখন তোমার যেটা হবে তুমি ঘরে বসে ক্লাস করতে পারতেছো, তোমাকে আর কোথাও অন্য কোথাও যে কোচিং মানে বাসা থেকে অন্য জায়গায় মেসে থেকে কোচিং করতে হচ্ছে না, ঘরে বসে কোচিং করতে পারতেছো, সময়টাকে কাজে লাগাতে পারতেছো এবং ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে দিক নির্দেশনাগুলো সেগুলো তুমি পাবা। আর ক্লাসগুলো যেহেতু অধ্যায়ভিত্তিক হবে, তার মানে একটা ক্লাসে একটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ সব কিছু আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমাকে আমরা করাই দিব। এবং এই কোর্সে ভর্তি হলে আমাদের যে সাজেশনগুলো আছে অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের ফিজিক্সের, কেমিস্ট্রির, ম্যাথের, বায়োলজির যে সাজেশনগুলো আছে, এই সাজেশনের পিডিএফগুলো তোমাকে আমরা ফ্রিতেই দিব। অর্থাৎ এই যে সাজেশনগুলো আছে, তুমি যদি আমাদের এই কোর্সে ভর্তি হও তাহলে তুমি ফ্রিতে পাবা। তার মানে তোমাকে আর কষ্ট করে তোমাকে কি মানে অনেক বেশি পড়তে হবে না। আমরা যে টাইপগুলো বলবো বা যেই জিনিসগুলো আমরা পড়তে বলবো সেগুলো যদি তুমি পড়ো ইনশাআল্লাহ তোমার ভালো একটা প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। আর একটা হলো যে তোমাকে অবশ্যই এখন একটা প্রপার একটা রুটিন ফলো করতে হবে, কারণ পড়াশোনাটা তোমাকে রেগুলার করতে হবে। তুমি দুই দিন পড়লা আর দুই দিন পড়লা না তাহলে কিন্তু হবে না। এখানে তোমাকে প্রতিনিয়ত অল্প অল্প করে হলেও পড়াশোনা করতে হবে, অর্থাৎ একটা প্রপার রুটিন ফলো করতে হবে। এবং আমাদের যে কোর্সটা আছে এই কোর্সে ভর্তি হলে আমরা অলরেডি রুটিন তোমাদের দিয়ে দেবো। সেই রুটিন অনুযায়ী যখন তুমি একদিন পর পর ক্লাসগুলো করবা তখন আশা করি তোমার প্রস্তুতিটা ভালো হবে, আর প্রস্তুতি ভালো হলে চান্স পাবা। আর অবশ্যই চেষ্টা করবা রেগুলার একদিন পর পর অন্তত পরীক্ষাগুলো দেওয়ার। কেন তুমি পরীক্ষাগুলো দিবা? যখন তুমি একটা ক্লাস করবা, ধরো আমাদের এই কোর্সে তুমি ভর্তি হলে, ভর্তি হওয়ার পর একটা ক্লাস করলা, করার পর ওই ক্লাসে একটা পরীক্ষা দিলা, যখন তুমি পরীক্ষাটা দিবা অনলাইনে বা অফলাইনেও তুমি দিতে পারো, অফলাইনে কোনো ব্যাচে ভর্তি হয়ে, আর তুমি চাইলে আমাদের অনলাইনে আমাদের কোর্স আছে সেটাতেও ভর্তি হয়ে দিতে পারো। তো যখন তুমি পরীক্ষাগুলো দিবা তুমি বুঝতে পারো তুমি কতটুকু জিনিস বুঝলা বা সেটা তোমার কতটুকু আউটপুট আসতেছে। যখন তুমি দেখবা পরীক্ষাগুলো তোমার ভালো হচ্ছে, তার মানে তুমি বুঝতে পারবা তোমার প্রস্তুতিটা ভালো হচ্ছে। এবং অনলাইনে যাতে তুমি ঘরে বসে পরীক্ষাগুলো দিতে পারো এর জন্য আমাদের এক্সাম ব্যাচও আছে। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, নার্সিং, মেডিকেল সবগুলোর জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি খুবই কম, মাত্র 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হলেও যে সাজেশনের পিডিএফগুলো আছে এগুলো কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এবং আমাদের অনলাইন এক্সাম ব্যাচ অথবা ভার্সিটি টার্গেট ব্যাচ যে কোর্সে ভর্তি হও না কেন, যত ধরনের অ্যাডমিশনের যে বইগুলো আছে সকল অ্যাডমিশন বইয়ের পিডিএফগুলো তুমি পাবা, প্রশ্ন ব্যাংক যেগুলো আছে প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো পাবা, সাজেশন যেগুলো আছে সাজেশনের পিডিএফগুলো পাবা, আর মূল বই তো তোমাদের কাছে আছে। তার মানে ক্লাস করবা, আমাদের গাইডলাইন ফলো করবা, ইনশাআল্লাহ ভালো একটা প্রস্তুতি নিয়ে তোমার স্বপ্ন পূরণ করতে পারবা, তোমার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবা। তারপরে যদি তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করবা, আমি চেষ্টা করবো তোমাদের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলা থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।